এখানে কিন্তু হচ্ছে আপনারা খুব দারুণ একটা কোয়ালিটি, আর পুরো বডিটাই কিন্তু হোয়াইট। এই সাউন্ড কার্ডটাতে আপনারা একসাথে 4টা মাইক্রোফোন ইউজ করতে পারবেন। এটা একদম নতুন আপডেট sound card, এই বছরে 2025 সালের নতুন।
এটা
এটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা 48 ভোল্ট দেওয়া আছে অলরেডি, আলোটা জ্বলতেছে 48-এর কি পাওয়ার।
48 ভোল্ট।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু আবারও চলে আসলাম আইটেক টিএমবিজিতে। অনেক দিন পরে ধামাকা একটা ভিডিও হতে যাচ্ছে আজকের ভিডিওটা। যারা বাজেটের মধ্যে অডিও সেটআপ বলেন বা অডিও মিক্সার, sound card, যে যেটাই বলেন না কেন কিনতে যাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল হবে। মাল্টিপ্ল্যান সেন্টারের লেভেল 7-এ আসলে কিন্তু তাদের পেয়ে যাবেন 726 নম্বর শপ। বাংলাদেশের একমাত্র দোকানে পাবেন আপনি এতগুলা সাউন্ড কার্ডের কালেকশন। প্রত্যেকটাতে থাকবে কিন্তু RGB colour. চাইলে ঢাকার বাইরে থেকেও কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। ভাই, কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, level 7, দোকান নাম্বার 726, দোকানের নাম হচ্ছে আইটেক টিএমবিডি।
আচ্ছা, আজকের ভিডিওটা মূলত আসলে কত টাকার বাজেট থেকে এবং কাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল হবে?
আজকে হচ্ছে মূলত কিন্তু আমরা 1000 টাকা থেকে শুরু করব। যারা হচ্ছে একদম নিউ sound card কিনতে চাচ্ছেন এবং নতুন ইউজার, তো তাদের জন্য হচ্ছে V8 sound card 100% original একটা sound card.
আচ্ছা, ওকে,
নর্মাল যে সাউন্ড কার্ডটা এই বাটনগুলো থাকে কিন্তু প্লাস্টিকের, বাট আমাদেরগুলো রাবারের 100% অরিজিনাল সাউন্ড কার্ডগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু অনেক কপি ভার্সন আছে।
অনেক কপি ভার্সন আছে।
আচ্ছা, তো কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, level 7, দোকান নাম্বার 726, দোকানের নাম হচ্ছে আইটেক টিএমবি। এছাড়া কিন্তু আপনারা চাইলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ার মাধ্যমে বা হোম ডেলিভারিতে আপনার প্রোডাক্টগুলো অর্ডার করতে চান, অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে মিনিমাম 300 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
তারিফ ভাই, ফার্স্টে কোনটা দিয়ে আমরা ভিডিওটা শুরু করব বলেন?
প্রথম হচ্ছে যেটা দিয়ে শুরু করব, এটা হচ্ছে সাউন্ড কার্ডের ভিতরে জাতীয় sound card, যেটাকে আমরা V8 sound card নামে চিনি। এই জাতীয় সাউন্ড কার্ডটারে কিন্তু কপি করতে করতে জাতির সবচেয়ে পচায় ফেলছে, ঠিক আছে?
আচ্ছা
এত পরিমাণ কপি হয়েছে সাউন্ড কার্ডটা। তো ভাই আমরা কিন্তু আমাদের কোয়ালিটি ধরে রেখেছি, আমরা সবসময় অরিজিনালটা দেওয়ার চেষ্টা করি। তো আমরা হচ্ছে যে V8 sound কার্ডটা একদম 100% অরিজিনাল, ডাইনামিক পুট সহ এবং হচ্ছে কন্ডেন্সার মাইক্রোফোন আপনারা ইউজ করতে পারবেন, দুইটা মোবাইল ইউজ করতে পারবেন, একসাথে লাইভে যেতে পারবেন। তো আমাদের যেই একদম অরিজিনাল যে সাউন্ড কার্ডটা, এই সাউন্ড কার্ডটা কিন্তু আমাদের রাবারের থাকবে, এই বাটনগুলো সবগুলো কিন্তু রাবারের থাকবে।
আচ্ছা,
তো হচ্ছে আমরা এই অরিজিনাল সাউন্ড কার্ডটার প্রাইস রাখতেছি মাত্র 1000 টাকা।
1000।
অনেকে বলতে পারে যে ভাই অন্য অন্য দোকানে তো 600, 700, 800 টাকায় সেল করতেছে। আপনারা অন্তত সাউন্ড কার্ডটা যখন কিনবেন, কেনার সময় হাতে ধরে দেখবেন যে এটা কি প্লাস্টিকের না রাবারের। যদি রাবারের হয়
ওকে, অর্থাৎ কোয়ালিটিটা ডিফারেন্ট আছে।
ডিফারেন্স আছে, যদি রাবারের হয় আপনাকে যদি কেউ যদি 800 টাকায় দেয় তাহলে আপনি চোখ বুজে কিনে নেবেন, তার সাথে কোনো দামাদামি করবেন না।
আচ্ছা,
ওকে, আর আমরা হচ্ছে এটা অরিজিনালটা দাম রাখতেছি 1000 টাকা মাত্র।
1000 টাকা। আচ্ছা
তারপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটা দেখাবো এটা হচ্ছে V8 এর একটু আপডেট। এটার মডেল হচ্ছে কি আপনার V8 ST।
এটা হচ্ছে V8 এর পরে এসে V8 এর কোনো ডিসপ্লে নেই, এটাতে ডিসপ্লে দেওয়া আছে এবং সাথে আরো কিছু অ্যাড করা হয়েছে এবং সাউন্ড কোয়ালিটিটা আরো বেশি বেটার করা হয়েছে।
ওকে
এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন লাইভ ইন লাইভ টু, দুইটা মাইক্রোফোন একসাথে, দুইটা মোবাইল একসাথে লাইভে যেতে পারবেন। আর এটা হচ্ছে কিন্তু দুইটা মাইক্রোফোন একসাথে কানেক্ট করতে পারবেন। আগের সাউন্ড কার্ডটা কিন্তু V8 কিন্তু মাইক্রো পোর্ট দেওয়া ছিল, অনেক সময় এই পোর্টগুলো পাওয়া যায় না। তো V8 ST একটু আপডেট করে 3.5 mm পোর্ট দিছে, যেগুলো হচ্ছে আমরা বাজারে অলরেডি অ্যাভেলেবেল পাই। যে কোনো সময় আমাদের সাউন্ড কার্ডের কেবল যদি নষ্ট হয়ে যায়, যদি প্রয়োজন হয়, তাহলে কিন্তু আমরা সাউন্ড কার্ডগুলো কিন্তু এক্সট্রা কেবলগুলো কিন্তু কিনে নিয়ে সাউন্ড কার্ডটা ইউজ করতে পারবো। এই সাউন্ড কার্ডটার প্রাইস রাখতেছি মাত্র 1500 টাকা।
ওকে, 1500 টাকা।
1500 টাকা আপনি কিন্তু V8 ST এই সাউন্ড কার্ডটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
তারপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটা দেখাবো, এই সাউন্ড কার্ডটার মডেল হচ্ছে আপনারা M8। M8 এই সাউন্ড কার্ডটা আমরা কিন্তু পূর্বে একটা ভিডিও করেছিলাম, ওইটার কালার ছিল হোয়াইট কালার। অনেক সাড়া পেয়েছি ভাই M8 sound কার্ডে। এখন হচ্ছে হোয়াইট কালার, ব্ল্যাক কালার দুটোই অ্যাভেলেবেল, বাট আজকে আমরা ভিডিওটা করতেছি ব্ল্যাক কালার দিয়ে। আপনার কারো যদি হোয়াইট কালার প্রয়োজন হয় নক দিবেন, আমরা দেওয়া যাবে। এটাতেও কিন্তু আপনারা কিন্তু পাচ্ছেন বেসিক্যালি দুইটা condenser microphone, type C charging cable, পিসিতে লাগায় সরাসরি কনভার্ট করে আপনারা পিসিতে রেকর্ড করতে পারেন, দুইটা live sound card এবং হেডফোন, হেডসেট, অ্যাক্সেসরিজ এগুলো আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এই সাউন্ড কার্ডটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 1800 টাকা।
1800 টাকা।
1800 টাকা হলে আপনারা কিন্তু M8 এই সাউন্ড কার্ডটি নিতে পারেন।
ওকে
অনেক ভাইদেরকে বলবো, অনেক ভাইদেরা বলে যে আমার লো বাজেটের ভিতরে একটা sound card লাগবে, ভালো মানের একটা sound card লাগবে। তো আমরা হচ্ছে ভাইয়া একদম লো বাজেট থেকে কিন্তু শুরু করে হাই বাজেট আস্তে আস্তে যাবো। তো হচ্ছে আপনাদের বাজেট কেমন হয় বা কত কি আছে আপনারা কিন্তু ভিডিও থেকে কিন্তু জেনে নিতে পারবেন আপনার বাজেটে কোনো sound card আমি দেখাচ্ছি কিনা বা কম বেশি করে নিতে পারবেন। তো হচ্ছে যারা অনেক সময় সাউন্ড কার্ডের প্রাইসগুলো বলতে পারেন না, তারা হচ্ছে আমার হাতে যেভাবে আমি সাউন্ড কার্ডটা ধরেছি ঠিক এভাবে একটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখা নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো অন করা আছে, আপনার চাইলে ওখানে স্ক্রিনশটটি পাঠিয়ে দিয়ে আপনার আপডেট রেটটা বা প্রোডাক্ট স্টক আছে কিনা আপনারা জেনে নিতে পারেন।
ওকে, আচ্ছা,
M8 যে সাউন্ড কার্ডটি, এটার প্রাইস রাখতেছি মাত্র 1800 টাকা। 1800 টাকা হলে ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটা দেখাবো, এটা কিন্তু আরেকটা জাতীয় একটা মাইক sound card হিসেবে পড়ে বর্তমান ভিতরে অল্প বাজেটের ভিতরে বেস্ট একটা সাউন্ড কোয়ালিটি দিচ্ছে। বেস্ট বাজেটে অনেকে কিন্তু ভলিউম কমানো বাড়ার জন্য কিন্তু এই জিনিসটা বেশি পছন্দ করে। এটার মডেল হচ্ছে কি আপনারা F998, F998 এই সাউন্ড কার্ডটি, এটার সাথেও কিন্তু আপনারা কিন্তু একসাথে তিনটা মোবাইল কানেক্ট করতে পারবেন।
তিনটা মোবাইল না?
তিনটা মোবাইল কানেক্ট করতে পারবেন, চার্জিং পোর্ট দেওয়া আছে, ওটিজি এবং পিসিতে লাইভ করতে পারবেন এবং দুইটা কিন্তু কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন।
আচ্ছা
তো এই কন্ডেন্সার মাইক্রোফোনগুলো ইউজ করতে এই সাউন্ড কার্ডটির প্রাইস রাখতেছে হচ্ছে আমরা মাত্র 2800 টাকা।
আচ্ছা, 250 টাকা।
2800 টাকা হলে আপনারা কিন্তু F99 এই সাউন্ড কার্ডটি আপনারা কিনতে পারবেন।
আচ্ছা,
তারপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটি দেখাবো, এই সাউন্ড কার্ডটি হচ্ছে B9। B9 sound কার্ডটি কিন্তু আরো জোস। অনেকে কিন্তু ভলিউমগুলো পছন্দ করে না, অনেকে কিন্তু হাতে কিন্তু একটু ডিজে টাইপের করতে অনেক ভালো লাগে অনেকের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখানে বেস, ব্লুটুথ, বেস, আপনার হচ্ছে গিয়ে আপনার ইকো টিকো সবকিছু কিন্তু এখান থেকে করতে পারেন।
এখানে এই ফিচার্সগুলো আছে।
এখানে ফিচার্সগুলো দেওয়া আছে। এটার মডেল হচ্ছে আপনারা B9। আর এটার সাথেও কিন্তু আপনারা কিন্তু বরাবরের মতো কিন্তু আপনারা কিন্তু কন্ডেন্সার মাইক্রোফোন দুইটা পাচ্ছেন, লাইভের জন্য দুইটা sound card পাচ্ছেন, একটা মিউজিক হেডফোন হেডসেট ইউজ করতে পারেন, চার্জিং করার জন্য টাইপ সি কেবল দেওয়া আছে।
আচ্ছা,
আর এক একটা sound card অনেকে কোশ্চেন করে ভাই এটা কত ঘন্টা যায়, এই সাউন্ড কার্ডগুলো কিন্তু আপনার অ্যারাউন্ড কিন্তু 4 ঘন্টা বা 5 ঘন্টা চলে যায়, 4 ঘন্টা 5 ঘন্টা চলে যায়।
4 ঘন্টা 5 ঘন্টা,
ব্যাটারি ভিতরে ভালো একটা ব্যাটারি ব্যাকআপ দেওয়া আছে। এই সাউন্ড কার্ডটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 3000 টাকা।
3000 টাকা।
3000 টাকা আপনি কিন্তু এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটা দেখাবো এটা হচ্ছে কি আপনারা B13। এই সাউন্ড কার্ডটিও কিন্তু আপনারা কিন্তু বরাবরের মতো প্রত্যেকটা সাউন্ড কার্ডে কিন্তু মোবাইলে লাইভ করার জন্য দুইটা live 1 live 2 পেয়ে যাচ্ছেন, দুইটা মাইক্রোফোন কানেক্ট করতে পারবেন। চার্জিং করার জন্য ওটিজি টাইপ সি দিয়ে যারা ইউজ করতে যাচ্ছেন সরাসরি টাইপ সি দিয়ে ওটিজি আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এই সাউন্ড কার্ডটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 2700 টাকা।
2700 টাকা।
2700 টাকা, 2700 টাকা আপনারা কিন্তু B13 এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটি দেখাবো এই সাউন্ড কার্ডটির মডেল হচ্ছে কি আপনারা X50। এটা একদম নতুন আপডেট sound card, এই বছরের 2025 সালের নতুন sound card.
এটা না
জি, এটার সাথে কিন্তু আপনারা দুইটা কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন, অ্যাক্সেসরিজ, হেডফোন, হেডসেট ইউজ করতে পারবেন, দুইটা মোবাইল ইউজ করতে পারবেন। পাশাপাশি কিন্তু টাইপ সি ওটিজি দিয়ে পিসিতে বা মোবাইলে আপনারা কানেক্ট করতে পারবেন। চার্জিং করার জন্য 2.5 ভোল্টের কিন্তু চার্জিং কেবল আপনার দেওয়া আছে, নিতে পারেন। আর আপনারা কিন্তু আমার হাতে দেখতেছেন হয়তো অনেক লাইটের জন্য আরজিবিটা ভালো করে চোখে পড়তেছে না, কিন্তু আমরা কিন্তু বুঝে যাচ্ছে সেটা হচ্ছে প্রত্যেকটা বাটমে কিন্তু RGB sound card দেওয়া আছে এবং ভয়েস চেঞ্জার মোড দেওয়া আছে, মেল ফিমেল করে নিতে পারবেন আপনারা।
কিছুটা কিন্তু বোঝা যাচ্ছে, ঠিক আছে, লাইট দেওয়া আছে।
এখানে প্রত্যেকটা সাউন্ড কার্ডে কিন্তু ভয়েস চেঞ্জার অপশন এবং মাইক্রোফোনটা মিউট করার জন্য থেকে মিউট বাটনে ক্লিক করলে মিউট হয়ে যাবে এবং বিভিন্ন মোডগুলো কিন্তু দেওয়া আছে। এই সাউন্ড কার্ডটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 2700 টাকা।
2700 টাকা।
2700 টাকা, 2700 টাকা আপনারা কিন্তু X50 এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন।
ওকে,
তারপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটি দেখাবো এই সাউন্ড কার্ডটি হচ্ছে একদম প্রিমিয়ার একটা sound card.
এটা তো অনেক প্রিমিয়াম দেখেন,
এই সাউন্ড কার্ডটির মডেল হচ্ছে কি আপনারা K600, K600 sound কার্ডটি। এই সাউন্ড কার্ডটি কিন্তু 48 ভোল্টের পোর্ট দেওয়া আছে, আপনারা কি দেখতে পাচ্ছেন 48 ভোল্টের পোর্ট দেওয়া আছে। দুটা মাইক্রোফোন কানেক্ট করতে পারবেন, লাইভ 1 লাইভ 2 দুটা মোবাইল একসাথে লাইভে যেতে পারবেন। টাইপ সি দিয়ে ওটিজিতে পিসিতে লাইভে যেতে পারবেন এবং হেডফোন, হেডসেট, অ্যাসেসরি সবগুলো কিন্তু দেওয়া আছে। এই সাউন্ড কার্ডটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 3500 টাকা।
এটা 3500 টাকা। আস্তে আস্তে আরো প্রিমিয়াম দেখবো নাকি?
3500 টাকা আপনারা কিন্তু এই সাউন্ড কার্ডটি দেবেন। জি, আমরা আস্তে আস্তে দামে চলে যাব, একটু যত আমরা ইয়ে যাব তত আমরা দাম ফিচার্স আরো বেশি হবে, সাউন্ড কোয়ালিটি ভালো হবে এবং সাউন্ড কার্ডগুলো দেখতেও কিন্তু অনেক সুন্দর হবে।
আর ওগুলো তো ফিচার্সও আর অনেক আছে নাকি?
তারপর হচ্ছে আমার হাতে যে সাউন্ড কার্ডটি দেখতেছেন এই সাউন্ড কার্ডটির মডেল হচ্ছে আপনার K800।
K800
K800 এটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা 48 ভোল্ট দেওয়া আছে অলরেডি, আলোটা জ্বলতেছে 48-এর কি পাওয়ার।
48 ভোল্ট।
হ্যাঁ, তো 48 ভোল্টের মাইক্রোফোনগুলো হচ্ছে বিশেষভাবে লাগে হচ্ছে আপনারা যারা কন্ডেন্সার মাইক্রোফোন বা ডাইনামিক মাইক্রোফোন ইউজ করেন তখন হচ্ছে 48 ভোল্টের সাউন্ড কার্ডটার প্রয়োজন হয়। আর এটা থেকে তিনটা মাইক্রোফোন একসাথে ইউজ করতে পারেন, মাইক্রোফোন কন্ডেন্সার দুইটা, একটা হচ্ছে কি আপনার ডাইনামিক মাইক্রোফোন বা কন্ডেন্সার মাইক্রোফোন আপনারা ইউজ করতে পারবেন এবং হচ্ছে চার্জিং পোর্ট দেওয়া আছে, ওটিজি দিয়ে পিসি লাইভ করতে পারবেন, আর হচ্ছে কিন্তু দুইটা মোবাইলে একসাথে লাইভে যেতে পারবেন।
আচ্ছা,
এই সাউন্ড কার্ডটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 4500 টাকা।
4500 টাকা।
4500 টাকা হলে K800 এই সাউন্ড কার্ডটি আপনারা নিতে পারবেন, একদম প্রিমিয়ার সেট।
এটা খুবই প্রিমিয়াম সেগমেন্টের, ঠিক আছে,
আর এটার ব্যাটারি ব্যাকআপ মিনিমাম 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে।
তো অনেক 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 সময়।
তারপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটা দেখাবো, এই সাউন্ড কার্ডটার মডেল হচ্ছে আপনার
Q7,
Q7, এটাও কিন্তু 48 ভোল্টের একটা sound card. আমরা কিন্তু যদি দেখাই 48 ভোল্টের sound card দিয়ে type C condenser dynamic use করতে হবে, ডাইনামিক মাইক্রোফোন কিন্তু আপনারা এখানে ইউজ করতে পারবেন। এছাড়াও কিন্তু দুইটা কন্ডেন্সার মাইক্রোফোন, তার মানে এই সাউন্ড কার্ডটাতে আপনারা একসাথে চারটা মাইক্রোফোন ইউজ করতে পারবেন, দুইটা কন্ডেন্সার, একটা ডাইনামিক, একটা এক্সেলার।
চারটা মাইক্রোফোন,
এছাড়া দুইটা মোবাইলে কিন্তু একসাথে লাইভ করতে পারবেন, ওটিজি দিয়ে পিসিতে লাইভ করতে পারবেন। চার্জিং করার জন্য চার্জিং টাইপ সি কেবলটা দেওয়া আছে। Q7 যেটা, এটার রেট হচ্ছে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
3500 টাকা আপনারা কিন্তু Q7 এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটি দেখাবো, এটার মডেলটা হচ্ছে কি আপনার M3। M3 এই সাউন্ড কার্ডটি কিন্তু আপনারা কিন্তু 48 ভোল্টের একটা কি পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে এক্সএলআর পোর্টে যারা মাইক্রোফোন ইউজ করতে আপনারা পেয়ে যাচ্ছেন। দুইটা মোবাইল একসাথে লাইভে যেতে পারবেন, দুইটা মাইক্রোফোন একসাথে ইউজ করতে পারবেন এবং এটা থেকে ওটিজি দিয়ে পিসিতে লাইভ করতে পারবেন।
ওকে,
চার্জিং কেবলের জন্য আলাদা পোর্ট দেওয়া আছে। এটার ভিতরে কিন্তু সবগুলো কিন্তু 48 ভোল্ট আছে। 48 ভোল্ট অন করার জন্য আপনারা কিন্তু 48-এ ক্লিক করলে কিন্তু 48 ভোল্ট হয়ে যাবে। এবং হচ্ছে ইকোর জন্য, মাইক্রোফোনের জন্য আলাদা আলাদা করে ভলিউম দেওয়া আছে, বেস কমানো বাড়ানোর জন্য। এবং যা কিছুই করেন না কেন এখানে কিন্তু ডিসপ্লেতে শো করবে আপনার ইকো ঠিক মতো আছে কিনা, 48 ভোল্ট পেয়েছে কিনা, ব্যাটারি চার্জ কতটুকু আছে, সবগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো হচ্ছে আমরা যে এই সাউন্ড কার্ডটির প্রাইস দেখতেছি মাত্র 3800 টাকা।
3800 টাকা।
3800 টাকা, 3800 টাকা আপনারা কিন্তু এই সাউন্ড কার্ডটি কিনতে পারবেন। তারপর হচ্ছে যে সাউন্ড কার্ডটা দেখাবো, এটা ভাই মনে হয় না যে এমন কোনো লোক নেই যার পছন্দ না হবে,
অস্থির ভাই, জোস। মানে যে পছন্দ, যে এর ব্যবহার করবে তারও পছন্দ হবে।
পছন্দ হবে। এবং হচ্ছে আপনার যদি সামনে থেকে যদি অনেকে কিন্তু আমরা কিন্তু যখন লাইভ করি তখন কিন্তু আমরা মাইক সাউন্ড কার্ডটা কিন্তু সামনে শু করি। আপনি হচ্ছে আলোটা যদি হালকা একটু কমাই দিয়ে তারপর আপনার সামনে যদি মাইক্রোফোনটা নিয়ে আসেন, একটা আলাদা একটা ফিল হবে, ফিলিংস আসবে।
লাইটের একটা ফিলিংসই আসবে, একটা
সবগুলো কিন্তু 8 জিবি মাইক্রো, 8 জিবি বাটনগুলা।
বাটন।
এবং এখানে কিন্তু হচ্ছে আপনারা খুব দারুণ একটা কোয়ালিটি, আর পুরো বডিটাই কিন্তু হোয়াইট, একটা লুক আসবে অন্যরকম।
আচ্ছা, হ্যাঁ, একটা
এগুলো হচ্ছে কমাতে বাড়াতে পারবেন, ব্লুটুথ দেওয়া আছে ব্লুটুথের মাধ্যমে, এবং ভয়েস চেঞ্জের অপশন দেওয়া আছে, ভয়েস চেঞ্জ এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো পাবেন।
মাস্কুলার একটা লুক দিছে।
জি, তো হচ্ছে এটার মডেল হচ্ছে আপনারা S9। এটার সাথে কিন্তু আপনারা কি কি পাচ্ছেন, এটার সাথে আপনারা ডাবল দুইটা লাইভ করতে পারবেন, লাইভ 1 লাইভ 2, এবং হচ্ছে দুইটা কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করতে পারবেন। ওটিজিতে বড় বড় পিসি এবং মোবাইলে আপনারা সরাসরি লাইভ করতে পারবেন এবং 48 ভোল্টের পোর্টও কিন্তু দেওয়া আছে। এই সাউন্ড কার্ডটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 4500 টাকা।
4500 টাকা,
4500 টাকা আপনারা কিন্তু এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটা দেখাবো, এটা থেকে ফিফাইন ব্র্যান্ডের একটা sound card, ফিফাইনের।
ফি ফাইন।
এটার ভিতরে কিন্তু আপনারা কিন্তু দুইটা অপশন পাচ্ছেন, একটা 48 ভোল্টের, একটা ডাইনামিক মাইক্রোফোন, একটা কন্ডেন্সার, একটা ডাইনামিক।
আচ্ছা
হ্যাঁ, তো হচ্ছে আপনারা যারা ই করতে চাচ্ছেন এখান থেকে কিন্তু চেঞ্জ করে নিতে হবে, আপনি কি কন্ডেন্সার ইউজ করতে চাচ্ছেন না ডাইনামিক ইউজ করতে চাচ্ছেন।
আচ্ছা,
এবং এটার সাথে কিন্তু আপনারা একটা মোবাইল লাইভ করতে পারবেন, একটা আউটপুট দিতে পারবেন। আর এটা কিন্তু পুরো ফুললি 8 জিবি সেট আপনারা পেয়ে যাচ্ছেন। এই সাউন্ড কার্ডটির প্রাইস দেখতেছি মাত্র 5900 টাকা, অনেক প্রিমিয়ার এবং ফিফাইন ব্র্যান্ডের 5900 টাকায়।
ওকে, এটা অনেক প্রিমিয়াম, ঠিক না? ফিফাইন ব্র্যান্ডের। আচ্ছা,
তারপর হচ্ছে আমরা যে সাউন্ড কার্ডটি দেখাবো, এটা হচ্ছে মাউনো ব্র্যান্ডের।
কালারটা দেখছেন ভাই, অস্থির।
এটা কিন্তু ফুললি একটা ব্ল্যাক এবং এটা ইকো মাদার সাউন্ড। আর আমি সবচেয়ে বলবো মানো ব্র্যান্ডের যে সাউন্ড কার্ডটি, এটা কিন্তু 3.5 mm sound card, দুইটা মাইক্রোফোন একসাথে আপনারা ইউজ করতে পারবেন এবং হচ্ছে দুইটা মোবাইলে আপনারা আউটপুট দিতে পারবেন এবং লাইটটা অফ অন করতে পারবেন, পাওয়ার বাটন দেওয়া আছে, আউটপুট দেওয়া আছে, USB type C দিয়ে আপনারা কিন্তু মোবাইল চালাতে পারবেন এবং এটা কিন্তু ফুললি RGB sound করবে এবং এটা দিয়ে আপনারা 4টা থেকে 5টা ভয়েস চেঞ্জ করতে পারবেন।
ওকে, অনেক ফিচার্স আছে না ভাই?
আর এগুলো কিন্তু সবগুলো কিন্তু RGB, battery backup কতটুকু দেওয়া আছে, ব্লুটুথ সব কিছু দেওয়া আছে। আর এই সেটটা কিন্তু পুরাটা কিন্তু টাচপ্যাড, হ্যাঁ এটা পুরোটা টাচের।
সম্পূর্ণ টাচ, এটা
এই সাউন্ড কার্ডটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 6900 টাকা, অনেক প্রিমিয়াম একটা 6900 টাকা।
অনেক প্রিমিয়াম, ঠিক না?
এটার মডেল হচ্ছে আপনারা AM200। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অর্ডার করতে যাচ্ছেন আপনারা কিন্তু ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। সেই ক্ষেত্রে হচ্ছে আপনাকে মিনিমাম 300 টাকা অ্যাডভান্স করা লাগবে। আর আপনাদের যে সাউন্ড কার্ডটি পছন্দ হয়েছে, আপনারা যদি মডেল না বলতে পারেন, জাস্ট আমার হাতে যেভাবে আপনাকে দেখেছি ঠিক এভাবে স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে দিয়ে দিলে কিন্তু আমরা কিন্তু বলতে পারবো এটার দাম কমেছে কি বেড়েছে বা হচ্ছে এটা বর্তমান স্টক আছে কিনা। আমাদের অনেক ভাইয়েরা হচ্ছে, যেমন এই ভিডিওটা আমরা ছেড়েছি, অনেক সময় 6 মাস পরে তারা হচ্ছে আমাদেরকে ফোন দেয়, ফোন দা বলে যে ভাই এটা আছে কিনা। তা আমি যখন না করি যে এটা প্রোডাক্টই নাই, তারা হয়তো মাইন্ড করে বলে যে হয়তো আমার বিজনেসে এটা না, বা হচ্ছে অন্য কোনো অনেক ধরনের বাজে কথা বলে। তো আপনাদেরকে বলবো ভাইয়া, আপনারা হচ্ছে আগে জানবেন যে একটা প্রোডাক্ট স্টক আছে কিনা।
হুম হুম হুম
স্টক শেষ হতেই পারে, স্বাভাবিক বিষয়।
আশা করি ভিডিওটা অনেক ইনফরমেটিভ ছিল। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়া শপের অ্যাড্রেসটা কোথায়?
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, level 7, দোকান নাম্বার 726, দোকানের নাম হচ্ছে আইটেক টিএমবিডি। আমি আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার, এছাড়া সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা পাবেন।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।